আপনি কি জানেন? পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ হাড় ক্ষয়, বি কিডনি রোগী, সি টিউমার, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে হাড় ক্ষয়। নিয়মিত বাদাম খেলে হাড় ক্ষয় রোগ ভালো হয়ে যায়। পেটের চর্বি কমাতে কোন খাবার খাওয়া উচিত? এ তেঁতুল পানি, বি লেবু পানি, সি আদা পানি, ডি জিরা পানি। সঠিক উত্তরটি হলো জিরা পানি। পেটের চর্বি কমাতে জিরা পানি খাওয়া উচিত। চায়ের সাথে কি খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ চিনি, বি মুড়ি, সি বিস্কিট, ডি লেবু। সঠিক উত্তরটি হলো মুড়ি। চায়ের সাথে মুড়ি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়? এ পেয়ারা, বি কলা, সি পেঁপে, ডি কমলা। সঠিক উত্তরটি হলো কলা। সকালে খালি পেটে কলা খেলে হৃৎপিণ্ড নষ্ট হয়ে যায়। অতিরিক্ত কোন ফল খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়? এ পেয়ারা, বি কলা, সি আনারস, ডি কামরাঙ্গা। সঠিক উত্তরটি হলো কামরাঙ্গা। কামরাঙ্গা ফল অতিরিক্ত খেলে কিডনি দ্রুত নষ্ট হয়ে যায়। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ কোনটি? A Africa, B Asia, C Europe, D Australia. সঠিক উত্তরটি হবে এশিয়া। বিশ্বের সবচেয়ে বড় মহাদেশ এশিয়া।
প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অতিরিক্ত ডিম খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? A ulcer, B cancer, C acidity, D কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হলো অ্যাসিডিটি। অতিরিক্ত ডিম খেলে শরীরে অ্যাসিডিটি রোগ হয়। কি খেলে গলা ব্যথা একদিনে ভালো হয়ে যায়? এ দারুচিনি, বি এলাচ, সি লবঙ্গ, ডি আদা। সঠিক উত্তরটি হলো আদা। আদা খেলে গলা ব্যথা একদিনে ভালো হয়ে যায়। বাংলাদেশের জাতীয় ফুল কোনটি? এ গোলাপ, বি শাপলা, সি পদ্ম, ডি চামেলি। সঠিক উত্তরটি হবে শাপলা। শাপলা ফুল বাংলাদেশের জাতীয় ফুল। কোন ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? এ আনারস, বি কমলা, সি আঙুর, ডি আপেল। সঠিক উত্তরটি হলো আঙুর। আঙুর ফল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না? এ আঙুর, বি কমলা, সি খেজুর, ডি পেয়ারা। সঠিক উত্তরটি হলো আঙুর। আঙুর ফল খেলে শরীরে ক্যালসিয়ামের অভাব হবে না। কোন ফলের রস খেলে পাইলসের রোগ দ্রুত ভালো হয়ে যায়? এ কমলা, বি লেবু, সি আঙুর, ডি আমলকি। সঠিক উত্তরটি হলো আমলকি। আমলকি ফলের রস খেলে পাইলসের রোগ দ্রুত ভালো হয়ে যায়। বিশ্বের সবচেয়ে বড় পশু কোনটি? এ আফ্রিকান হাতি, বি ব্লু হোয়েল, সি সাদা তিমি, ডি অ্যালিগেটর।
সঠিক উত্তরটি হবে ব্লু হোয়েল। ব্লু হোয়েল বিশ্বের সবচাইতে বড় পশু। দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এ ডায়াবেটিস, সি কিডনিতে পাথর, ডি হৃদরোগ, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হল কিডনিতে পাথর। দাঁড়িয়ে প্রস্রাব করলে শরীরে কিডনিতে পাথর হয়। ঠান্ডা ভাত গরম করে খেলে কোন রোগ হয়? এ ডায়াবেটিস, বি পেটের সমস্যা, সি টাইফয়েড, ডি ক্যান্সার। সঠিক উত্তরটি হবে পেটের সমস্যা। ঠান্ডা ভাত গরম করে খেলে পেটের সমস্যা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।